Friend, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের ওলের ডালনা রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তাহলে আর লেট কেন, দেখে নাও আজকের রেসিপিটা। olar dalna রান্না করতে কী কী উপকরণ লাগছে, উপকরণগুলো এক এক করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ওলটা আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে আলুটাও এই সেম পদ্ধতিতে কেটে নিয়েছি আমি। টমেটোগুলো কেটে নিয়েছি। আদা আর লঙ্কাটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর ধনেপাতা কুচিটাও লাগবে এই রান্নাটা করতে। তাহলে চলো এবার রান্নাটা তাহলে শুরু করে নেওয়া যাক। ফ্রেন্ড, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে আগে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফ্রেন্ড, দেখো আমার আলুগুলো কিছুটা ভাজা হয়ে এসছে। ফ্রেন্ড, আলুগুলো এবার আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওলগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ওলটা ভাজতে একটু টাইম লাগবে। ওলটা ভাজার জন্য আমি সামান্য পরিমাণ লবণ, এবং সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিলাম। এবার আমি ওলটাকে ওই লাল লাল করে ভেজে নেব। দেখো ওলটাও আমি কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওলটা তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করব। এই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নিয়ে নেব। জিরেটা তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নিয়ে আদা বাটা আর লঙ্কা বাটাটা অ্যাড করে দেবো। আদা বাটা লঙ্কা বাটার সাথে আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম।
আর কেটে রাখা টমেটোটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো না হলে রান্নায় সেই স্বাদ আসে না আর খেতেও ভালো লাগে না। মশলাটা ভীষণ ভালো করে কষিয়ে নিলে রান্নায় একটা সুন্দর স্বাদ আছে আর খেতেও খুব টেস্ট লাগে। ফ্রেন্ড, আপনারা এই ওলের ডালনাটা রুটির সাথেও খেতে পারবেন, লুচির সাথেও খেতে পারবেন। এটা ভীষণ ফেমাস একটা রান্না, আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। মশলাটা কষানোর সময় আমি এখানে ভেজে রাখা ওল আর আলুটা এই মশলার মধ্যে অ্যাড করে দেব। এবার মশলার সাথে একসাথে এই ওল আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব।
ফ্রেন্ড, আমার মশলাটা তরকারির সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটাও আমার ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। আমি এখানে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, তোমরা চাইলে এর থেকে বেশিও অ্যাড করতে পারো। এবার আমি এই ঝোলটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। এর মধ্যে লবণ, ঝাল, মিষ্টি একদম ঠিকঠাক আছে। এবার আমি এর উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতা দিলে রান্নার একটা আলাদা স্বাদ আসে, খেতেও খুব ভালো লাগে। তোমরা যারা ধনেপাতাটা খাও না, তারা ধনেপাতাটা তোমরা ইউজ করো না। ধনেপাতা ছাড়াই এই তরকারিটা করতে পারো, কোনো অসুবিধা নেই। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি এই তরকারিটাকে নামিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। ফ্রেন্ড, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চটপট আমার চ্যানেলে চলে গিয়ে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তাহলে নতুন কোনো রেসিপি করলে তার নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটাকে তোমরা অবশ্যই একটু শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।